তুমি কেমন নারী, তুমি কেমন নারী, উদাস হইছে জুয়ান বুড়া সারি সারি, তোমার কোমরের ঢেউ নাকি জাদু করি, রঙ্গিলা মাইয়া তুমি জাদু করি, রঙ্গিলা মাইয়া দেখারে চাইয়া নাচতাছে কেমনে কোমর।
এই ভিডিওটা দেখার পর আমি একটা কথাই বলতে চাই,
पढ़ने लिखने की उम्र है और यहाँ।
चूत मारी जा रही है।
টিকটক এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যে যখনই ঢুকি তখনই ছাপরি আর অশ্লীল ভিডিও ভর্তি। এটা কোনো কথা হইল?
সঠিক বলেছেন।
আজকে আমরা কিছু টিকটকারকে নিয়ে রোস্ট করতে চলেছি। চলো আগে ভিডিওগুলো দেখে আসি, তারপরে এদেরকে নিয়ে আমরা কিছু বলবো।
আগে ব্যাপারটা এমন ছিল যে শুধু তোমারই ভাল লাগতো, আর এখন ব্যাপারটা এমন হয়ে গেছে যে তোমার সাথে তোমার বান্ধবীরও ভাল লাগে।
আগে ব্যাপারটা এমন ছিল যে তোমার বড় বড় দুটো ভাল লাগতো, এখন তোমার বান্ধবীর বড় বড় দুটো ভালো লাগে।
কিছুখানি একটু ভিউ পাওয়ার জন্য নিজের বউকে নিয়েও ভিডিও করা লাগতেছে ভাই, সি এটা কি একটা বিষয়। তার আগে চলো আরো একটা ভিডিও দেখে আসা যাক।
নাকে রিং লাগাই ঘোরের সাথে কানে জ্বলে দুল, উচ্চ শিক্ষা দীক্ষা লইয়া বইয়া গাঞ্জা খায়া কুল। দু চার দিনের ম্যাগি আবার ভাতরে বলে অন্ন, লুক লাইক ভেজাল যুক্ত খাঁটি মাল বাট গুলিস্তানের পণ্য। আমি ধন্য হয়ে যেতাম যদি হাতের কাছে পেতাম বাজার, ভেড়ার উপরে লাথি দিয়া বাতি নিভাই দিতাম। ভিক্ষা ভিক্ষা কইরা খামু ভিক্ষা, তাও এই জীবনে চাই না এমন উচ্চ শিক্ষা। তগর শিক্ষা দীক্ষা।
এরা আসলে এদের নাচ দেখতে আসেনি, এদের হচ্ছে বড় বড়, আর কিছু বললাম না, তোমরা কিন্তু বুঝে ফেলছো। এদের ভিডিওর সাথে সাথে গানটা কিন্তু পুরোপুরিভাবে ম্যাচিং করে ফেলেছে ভাই রে ভাই, সত্যি সত্যি একে পুরাপুরিভাবে ম্যাচ খাইছে। এইরকম আরো একটা ভিডিও দেখে আসি চলো।
জড়িয়ে রাখো তোমার বুকে ধরে, কখনো যাব না আর বাবার ঘরে।
বলিস না বুড়ার কথা, এ জীবন তেজ পাতা হইছে ওই বুড়ার লাগিয়া।
দুজনে মিলে চলো।
টিকটক দিন দিন এত উন্নত হচ্ছে যে টিকটকে মানুষের বউ ব্যবসা হয়, বউয়ের বড় বড় জিনিস দেখে ভিডিওতে ভিউ আনে, টাকা ইনকাম করে। এটাই হচ্ছে আসল বউ ব্যবসা। খালি এই ভিডিওটা দেখলে হবে, আরো তো ভিডিও আছে, থামো, এদের আরো ভিডিও দেখো তারপরে।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে, তবে কেন বিয়া কইরা?
এরা নিজে নিজে কি কি রাশিয়ান দাবি করে নাকি রে ভাই? দেখো দিন এর বগলটা দেখো দিন, ছি বগল না অন্য কিছু রে ভাই। এখন দিন দিন টিকটকে ভালোই বউ ব্যবসা শুরু হয়ে গেছে, এখন তোমরা চাইলেও শুরু করতে পারো, যেমন ফ্রি ফায়ার, পাবজি, যে কোনো ভিডিও ছাড়তে পারো, কিন্তু বউ ব্যবসা এটা কেউ করে রে ভাই? সি এটা মান সম্মান থাকে নাকি? এদের কোনো তো মান সম্মান নাই। যারা যারা এই অবধি ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইবটা করে ফেলো, কিন্তু আমরা কিছু কিছু সাবস্ক্রাইবের জন্য 100টা সাবস্ক্রাইব হচ্ছে না, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ফেলো। তো চলো আরো একটা ভিডিও দেখা যাক।
ভাই তোমাদের নজর কোন দিকে? আমি তো এই দিকে। ভাই রে ভাই, এটা কোনো ভিডিও হলো? এদের কি মা বাবা দেখে না? এটা কি জাউরা শালা জাউরা, এটা একটা মেয়ে না রে ভাই, এটা হচ্ছে জাউরা মাগি। ভাই রে ভাই, বলতে হচ্ছে তার ফ্যামিলিকে আমি টানে আনতে চাচ্ছি না, তাও তার কি মা বাবা কি এরা দেখে না? ভাই আমাদের পরিবারে হলে ভাই পিটিই মারে ফেলতাম রে ভাই, পিটিই। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। যারা যারা এই অবধি ভিডিও দেখছো অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইবটা করে ফেলো। এরকম ভিডিও পাওয়ার জন্য আমরা কিন্তু 100টা সাবস্ক্রাইবের কাছাকাছি রয়েছি, সকলেই সাবস্ক্রাইব করে 100টি সাবস্ক্রাইবটা পূরণ করে ফেলো। তো দেখা হচ্ছে অন্য আরও একটি ভিডিওতে।